নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমী, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের মোরলা মাছের ঝাল করে দেখাবো বা বা চচ্চড়ি করে দেখাবো। ঝালও বলতে পারো, চচ্চড়িও বলতে পারো। দেখো এখানে মোরলা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দেখেছো? আর এই মোরলা মাছ কি দিয়ে আমি করছি সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আছে লাল শাকের ডাঁটা আর কিছুটা বেগুন। লাল শাকের ডাঁটা কিছুটা নিয়ে নিয়েছি, আর একটা ছোট মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, একটা ছোট মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর ছোট দুটো আলু নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। চলো রান্নাটা শুরু করি, আর রান্না করতে করতে বাকি সব মশলা আমি তোমাদের দেখিয়ে দেবো। ভিডিও করতে করতে ভিডিওটা কেটে গেছিলো, যাই হোক তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার দেখো পেঁয়াজ কুচি আর লঙ্কা চেরাটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আর লঙ্কা চেরাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আলু কাটাগুলো। আলু কাটাগুলো দিয়ে ভালো করে আমি পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো আমি এবার অল্প নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার যে লাল শাকের ডাঁটা আর বেগুন আছে কাটা, সেগুলোও দিয়ে দেবো। আজকে কিন্তু আমি মোরলা মাছের ঝাল বা চচ্চড়ি করে দেখাচ্ছি বেগুন, লাল শাকের ডাঁটা আর আলু দিয়ে। দেখো আমি লাল শাকের ডাঁটা আর বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো কি কি মশলা নিয়ে নিয়েছি, লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতন চিনি। এবার আমি অল্প জল দিয়ে মশলাটা রেডি করে রাখছি। দেখো এই মশলাটাই আবার এখানে দেখো আলু, বেগুন আর লাল শাকের যে ডাঁটা সেগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। মশলাটাও আমি উপর থেকে দিয়ে দিলাম। আমি কিন্তু নেভা আগুনে রান্না করছি, আগুনটা জোরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে সব মশলাগুলো একবারে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো মশলাগুলো সব মিশিয়ে নিলাম। এবার যে নুন হলুদ মাখানো মোরলা মাছটা আছে সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব মশলাগুলোর সঙ্গে মাছটা মিশিয়ে নিলাম। দেখো মশলাগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, মাছটাও অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার যেই বাটিতে আমি মশলা রেডি করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে তোমাদের বেগুন, আলু আর লাল শাকের ডাঁটা দিয়ে মোরলা মাছের চচ্চড়ি বা ঝাল করে দেখালাম। আমি কিন্তু মাছটা ভাজলাম না।
উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু। দেখেছো আমি যেভাবে আজকে মোরলা মাছের ঝালটা করলাম, তোমরাও এইভাবে করবে, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে একদম ভুলবে না। ইউটিউবে যে মৌসুমীর হেসেল বলে চ্যানেলটা আছে, সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর অবশ্যই পেজটাকে ফলো করবে। দেখো আমি গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি, একটু নেভা আগুনে রান্নাটা চচ্চড়ি বা ঝাল একদম রেডি হয়ে গেছে।
ভোলা মাছের।
দেখেছো আমি যেভাবে করলাম, তোমরা কিন্তু অবশ্যই এইভাবে করো। লাল শাকের ডাটা দিয়ে কারা কারা খেয়েছো, কারা কারা খাওনি অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবে। আর অবশ্যই তোমরা কিন্তু লাল শাকের ডাটা দিয়ে মোরলা মাছের ঝালটা একটু বাড়িতে করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করবে। এটা একটা নতুনত্ব। গ্যাসটা অফ করে দিলাম, ঠান্ডা হলে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখো আমি পরিবেশন করে নিয়েছি। আমি যেভাবে আজকে মোরলা মাছের ঝাল বা চচ্চড়ি তোমাদের করে দেখালাম, তোমরাও এইভাবে করো। দেখেছো কালারটা কিন্তু অসাধারণ এসছে, গরম গরম ভাতে খেতে অসাধারণ লাগবে। যাই হোক, আজকের মতন আসি, নমস্কার।